ইফতার কর্মসূচি ঘোষণা করা হয়েছে, তার প্রথম দিন আজকে ঐতিহাসিক এই চিনাডুলি ইউনিয়নের মধ্য দিয়ে আমাদের ইউনিয়ন পর্যায়ে ইফতার মাহফিলের সূচনা হয়েছে। সাথী বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমরা 9টা ইউনিয়নের আমরা প্রোগ্রাম থ্রো করেছি। প্রথম প্রোগ্রাম আজকে, কালকে পলবান্ধা, পরশুদিন ইসলামপুর সদর এবং 14 তারিখে পাথরসি, আবার তারপর যে 19 তারিখ থেকে 23 তারিখ পর্যন্ত আরো 5টি ইউনিয়ন, 22 তারিখে পৌরসভার আমাদের ইফতার পার্টি হবে। সাথী বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমি আপনাদের উদ্দেশ্যে শুধু একটি কথাই বলতে চাই। সাথী বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আপনারা দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝবেন। আজকে আপনাদের মাঝে আমি উদাত্ত আহ্বান জানাতে চাই, পশ্চিম এলাকাবাসীর কাছে আমার প্রশ্ন, আপনারা কি আপনাদের এলাকার সন্তানকে যোগ্য স্থানে বসাতে চান? আপনারা যদি আপনার এলাকার মানুষকে যোগ্য স্থানে বসিয়ে সেই মানুষ দিয়ে নদী ভাঙন রোধ করতে চান, এলাকার উন্নয়ন করতে চান, এই এলাকার যত সমাপ্ত কাজ রয়েছে সেই সমস্ত সমাপ্ত কাজ করতে চান, তাহলে এস এম আব্দুল হালিম সাহেবের বিকল্প কেউ নাই। সাথী বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আমরা অনেক নেতার পিছনে রাজনীতি করেছি, শুধু ধোঁয়াশা, বাস্তবতা বলে কিছু নাই। হালিম সাহেবের মধ্যে বাস্তবতা রয়েছে, যার জন্য আমরা সবকিছু বাদ দিয়ে আমরা একটু সৎ, নির্ভীক, যোগ্য মানুষকে সামনে এগিয়ে নিয়ে এসেছি। সাথী বন্ধুরা আমার, ভাইয়ের আমার, আমরা বলতে চাই আজকে চিনাডুলি ইউনিয়নের যে সভা, এই চিনাডুলির সাথে জড়িত রয়েছে কুলকান্দি, বেলগাছা, নোয়ারপাড়া, সাতদরি, পাতসী, ইসলামপুর সদর, এবং আমরা আজকে ঐক্যবদ্ধ হতে চাই। সাথী বন্ধুরা আমার, ভাইয়ের আমার, আপনারা কি রাজি আছেন? যদি রাজি থাকেন তাহলে এখন থেকে আপনাদের প্রস্তুতি গ্রহণ করতে হবে। সাথী বন্ধুরা আমার, ভাইয়ের আমার, এই প্রস্তুতি গ্রহণ করে আমাদের হালিম ভাইকে এগিয়ে নিয়ে যেতে হবে। আগামী ডিসেম্বরে নির্বাচন হবে, নির্বাচন কিন্তু বেশি দূরে নয়। সেই ডিসেম্বরের নির্বাচনে আমরা হালিম ভাইকে ইনশাল্লাহ আমাদের হাইকমান্ড হালিম ভাইকে এই আসনে নমিনেশন দিবে, আমাদেরকে আবাস দেওয়া হয়েছে। এই সুসংবাদ আজকের এই ইফতার মাহফিলের মাধ্যমে আপনাদের আমরা বলে দিতে চাই। সাথী বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আজকে তাকে আমরা মনোনয়ন নিয়ে এসে আপনাদের দুয়ারে হাজির হব। এখন থেকে আমাদের কার্যক্রম শুরু হবে এবং শুরু হয়েছে। আগামী দিনে আমরা এই পশ্চিম এলাকার মানুষটিকে আমরা ক্যাবিনেট মন্ত্রী হিসেবে দেখতে চাই। আপনারা কি দেখতে চান না? আমরা যদি এই মানুষটাকে এমপি নির্বাচিত করতে পারি তাহলে অবশ্যই ক্যাবিনেট মন্ত্রী হিসেবে আমরা দেখতে পাবো, এই পশ্চিম এলাকার মানুষ দেখতে পাবে, এই এলাকার মানুষ দেখতে পাবে, একজন ক্যাবিনেট মন্ত্রী পাবে। তাই আমি বলতে চাই সাথী বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আপনারা শান্তিপূর্ণ সহাবস্থান রেখে এখানে ইফতার গ্রহণ করবেন, কোনো হট্টগোল সৃষ্টি করবেন না। আমরা আপনাদের অপেক্ষায় আছি। আপনাদের উদ্দেশ্যে আজকে এই এলাকার বাসীকে ঐক্যবদ্ধ হওয়ার উদাত্ত আহ্বান জানাবেন আমাদের আজকের প্রধান অতিথি জনাব এস এম আব্দুল হালিম সাহেব। তাই আমি বলতে চাই আপনাদেরকে।
এই এলাকার মানুষ আজকে যেভাবে গণজোয়ার সৃষ্টি হয়েছে এই ইফতার মাহফিলে, তাতে আমার মনে হয় এই পশ্চিম এলাকার বাসী যদি ঐক্যবদ্ধ হয়, কোন অপশক্তি নয় হালিম সাহেব বিজয় যাত্রাকে প্রতিরোধ করে, বাধাগ্রস্ত করে, কোনো কিছুই তাকে বাধাগ্রস্ত করতে পারবে না। তাকে ইনশাআল্লাহ। খালি চিনাডুলির মাটি বললে হবে না, পশ্চিম এলাকাবাসী ঐক্যবদ্ধ হও, হালিম ভাইকে ভোট দাও, এই স্লোগান দিতে হবে। পশ্চিম এলাকাবাসী ঐক্যবদ্ধ হও, হালিম ভাইকে এগিয়ে দাও, এটা হবে আমাদের স্লোগান। সাথী বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আজকে আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের প্রধান অতিথি এলাকাবাসী, পশ্চিম এলাকাবাসীকে ঐক্যবদ্ধ হওয়ার উদাত্ত আহ্বান জানাবেন। আমরা যেন এক পতাকা তলে সমবেত হয়ে আমরা সবাই যেন হালিম ভাইয়ের নেতৃত্বে ইসলামপুরে বিএনপিকে সুপ্রতিষ্ঠিত করতে পারি এবং আগামী দিনে যে নির্বাচন হবে সেই নির্বাচনে আমরা হালিম ভাইকে নির্বাচিত করে আমরা এমপি বানিয়ে আমরা ক্যাবিনেট মন্ত্রী হিসেবে তাকে দেখতে চাই। সাথী বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, আজকে অনেকেই হাসে উপহাস করে, তাদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা যে সৎ নির্ভীক যে যোগ্য মানুষটিকে নিয়ে এসেছি, এই মানুষের 100 ভাগের 1 ভাগ যোগ্যতা সম্পন্ন মানুষকে এনে আমাদের সঙ্গে প্রতিযোগিতায় নামবেন। তা না হলে কোনো অনুপযুক্ত, যাদের কোনো যোগ্যতা নাই, তাদেরকে আমাদের মানুষের সঙ্গে তুলনা করবেন না। সাথী বন্ধুরা আমার, ভাইয়েরা আমার, যাই হোক, আজকে অনেক সমবেত জনগণ, আমি আপনাদেরকে স্বাগত জানাই, সাধুবাদ জানাই। এখানে আমাদের কল্পনার চেয়েও আমরা যে মানুষ আশা করেছি তার চেয়েও অধিক মানুষ হয়েছে। আপনারা কোনো হট্টগোল করবেন না, আপনাদের প্রয়োজনীয় সংখ্যক ইফতার আমাদের কাছে রয়েছে। আমরা আপনাদের কাছে অনুরোধ করবো, আমরা 1000 চেয়ার দিয়েছি, সেই চেয়ার ফিল আপ হয়েছে এবং আপনারা যারা দাঁড়িয়ে আছেন আমাদের এবং স্টেজের আশপাশে যারা আছেন, আপনারা একটু ধৈর্য সহকারে সবাই থাকবেন। আপনাদের জন্য পর্যাপ্ত ইফতারির ব্যবস্থা রয়েছে, কেউ ইফতারি না পেয়ে কেউ ফিরে যাবেন না। এইটুকু শুধু আপনাদের বলতে চাই। পরিশেষে আপনাদের এই আজকের যারা আয়োজক, বিশেষ করে কোঅর্ডিনেটর সাহেব, আমাদের উপজেলা বিএনপির সহসভাপতি হেলাল উদ্দিন সাহেব, ছোট ভাই রুহুল আজম লুলু, এই দুজন অত্যন্ত কঠিন পরিশ্রম করে এবং এই ইউনিয়নের ওয়ার্ডের সকল নেতৃবৃন্দ অত্যন্ত কঠিন পরিশ্রম করে আজকের এই সভাকে সাফল্যমণ্ডিত করেছেন, এই সভাকে আজকে উজ্জ্বলভাবে উৎসাহিত করেছেন।
রকিব ভাই,
আজকের এই সমাবেশের মধ্য দিয়ে তাদের যোগ্যতার প্রমাণ তারা রেখেছে। এই জন্য তাদেরকে মোবারকবাদ জানাই, আশীর্বাদ জানাই। আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। পরিশেষে আপনাদের হাতে পায়ে ধরে বিনীতভাবে অনুরোধ করতে চাই, আসুন আমরা এক হই, পশ্চিম এলাকাবাসী এক হই, এই পতাকা তলে হালিম ভাইয়ের নেতৃত্বে আমরা এগিয়ে যাই। এই হোক আজকে আমাদের স্লোগান। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, ASM Abdul Halim সাহেব জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। চিনাডুলি ইউনিয়নবাসী জিন্দাবাদ, পশ্চিম এলাকাবাসী জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এই, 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 বন্ধ কর।